আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে islami bank bangladesh limited, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে যে পদটিতে লোকবল নিয়োগ দেওয়া হবে পদের নাম ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এখানে দক্ষিণ এশিয়ার প্রথম ইসলামী শরিয়াহ ভিত্তিক bank Islami bank Bangladesh P L C পল্লী উন্নয়ন প্রকল্পের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর অর্থনৈতিক ব্যবস্থা উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এ প্রকল্পে ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য উদ্যমী, পরিশ্রমী এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী নিম্নরূপ। অবশ্যই আপনাকে এখানে আবেদন করতে হলে যে সকল যোগ্যতা থাকতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, মানে এখানে আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস থাকতে হবে। এখানে ডিগ্রি পাশের প্রার্থীরাও আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে মাস্টার্স পাস হতে হবে, মানে সমমান পাস হতে হবে স্নাতকের। এখানে প্রার্থীর বয়সসীমা তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং তারিখে ন্যূনতম প্রার্থীর বয়স একুশ বছর, সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স নিশ্চিত করার জন্য এসএসসি বা সমমানের সার্টিফিকেট উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। এক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। এখানে বেতন স্কেল ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী পাবেন। শিক্ষানবিশকাল শিক্ষানবিশকাল ছয় মাস। শিক্ষানবিশকাল সন্তুষ্টজনকভাবে সম্পূর্ণ করার পর নিয়মিত বেতন স্কেলে চাকরিতে স্থায়ী করা হবে। মানে এখানে আপনাকে ছয় মাস শিক্ষানবিশকাল রাখা হবে, যেখানে তাদের ছয় মাসের যে শিক্ষানবিশকাল বেতনটা রয়েছে সেটা পাবেন এবং শিক্ষানবিশকাল সন্তুষ্টভাবে সম্পূর্ণ করার পর আপনার চাকরি স্থায়ীকরণ করা হবে এবং পূর্ণ মাত্রায় বেতন স্কেলে চাকরি স্থায়ী হবে। এখানে অন্যান্য শর্তাবলী, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা বা দৈহিক দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ অথবা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে নিয়োগ পদ্ধতি, প্রার্থীদের মধ্যে হতে যাচাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীত যে কোনো আবেদন গ্রহণ বাতিল অধিকার করার সংরক্ষণ করে।
কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীত এই নিয়োগ বিজ্ঞপ্তি অথবা প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এখানে যেভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি: যোগ্য ও আগ্রহী প্রার্থীকে ব্যাংকের website career dot Islamic bank B D dot com এ এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি জেপিজি ম্যাক্সিমাম সাইজ একশো কেবি এবং স্বাক্ষর জেপিজি ম্যাক্সিমাম সাইজ পঞ্চাশ কেবি আপলোড করার মাধ্যমে আগামী বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। সরাসরি হাতে হাতে, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আবেদনের সর্বশেষ তারিখ বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে আবশ্যিক আবশ্যিকভাবে সাইকেল অথবা মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে এবং দেশের যে কোনো গ্রামীণ এলাকায় প্রান্তিক ও সুবিধাবঞ্চিত দরিদ্র জনগোষ্ঠীর মাঝে মাঠকর্মী হিসেবে আন্তরিকভাবে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।